এইগুলো হচ্ছে তাদের কাস্টমারের নাম্বার, এই হচ্ছে তাদের প্রোডাক্ট, তাদের ব্যবসায়িক সরঞ্জাম, আর এই হচ্ছে প্রোডাক্ট। আসসালামু আলাইকুম সম্মানিত ম্যামেরা, ভালো আছেন? বলেন। আচ্ছা, ওইখানে কি হইতো আপনি একটু বলেন তো, আপনি তো প্রথম ছাত্রদের কাছে আসছেন, সবাই চাইলেন, বলেন, আপনি বলেন, জোরে বলেন, আপনি কি কাজে আসছিলেন, কি দেখছেন, কেন ছাত্রদের কাছে আসছেন, সব বলেন।
সত্য কথা বললেন।
চুপ।
আমি এক লোকের কাছে গেছি, পুরান কাজ করতে হয়, আমি কান্দাকাটি করি আমার স্বামীর লেগে, তো একলা মানুষ আমার কিছু অল্প কষ্ট।
হুম হুম
তো একজনে আমার চিনাইছে, তো ভাই আপনাদের কি কোনো বড় কবিরাজ আছে?
হুম
তাই আছে, কোন জায়গায়? জনতা ব্যাংকের চারিতলায়।
জনতা ব্যাংক কোথায়? এটা সোনাপুর?
না, আপনি যেখানে গেছেন
ও, কাঁচপুর সোনাপুর জনতা ব্যাংক, খানের যে মার্কেটটা। জি বলেন।
এই জায়গায়।
হুম
পরে আমি গেছি, পরে যাওয়ার পর আপা আপনি কি নাকি হাসাই তাবিজ টাবিজ করেন, তা আমার স্বামীকে আপনি কি মিলাই দিতে পারবেন?
হুম হুম
তো আমি তো করি না, অন্য লোক দিয়ে করাই, তা টাকা এত লাগবে? আপা যত টাকাই লাগে, আমি একলা, আমি তো হোটেলে কাজ করি, কাটাকাটি করি, যত টাকাই লাগুক আমার আমার স্বামীরা আমার বউ এখন চলবে।
হুম
হ্যাঁ আমারে করলে সে কইছে কি, আচ্ছা তোর জামাইরে আমি আনলে দেবো না, তুই চিন্তা করিস না। তো ওইবার আমার টাকা দশ হাজার খাইছে, আর বেশিও খাইছে, ওরা এসব দিই না। তাহলে আমার জামাই ওইবার উনি আনিয়ে দিচ্ছে। ওইবার আনিয়ে দেওয়ার পরে হঠাৎ করে উনি আমারে কয়, ওই বউরে আবার তালাক
হুম
এই সবাই কথা বলে না, কথা বলতে হবে।
দিছে ভাইয়া, ওই বউরে আবার তালাক দিছে। তাই উনি হঠাৎ হঠাৎ করে আবার ফোন দিচ্ছে যে আপা তালাক দিছে, ওই বেড়ি তো সুযোগ পায় নাই।
হুম
তাই উনি আবার কি করছে ভাইয়া, আমার সতীনের নাম্বার আমার কাছে রাখছে, এই মুহূর্তে তালাকের কাগজ পাঠাই দিচ্ছে, জ্বরে ছাড়াছাড়ি করে নাই এমন এমন।
হুম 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 হুম
আমি কই নদী আপা, আমার সতীনের নাম্বার নিয়ে আমার স্বামীর লাগে মিলাই দিয়েছেন, এটা কোনো কাজ করছেন?
হুম
আমি একটা বছর এর কাছে আনি নাই।
হুম
পরে কোরবানির পরে পরে আমার ফোন দিয়েছে, তুই কই আছে বরিশাল নেই? তা আমি তো অনেক কষ্টের ভিতরে আছি, কেমনে চলবো খামু কি করবো, আর আমি আইতে আছি, তাই তুই আমার দ্বারা আয়।
হুম
পরে আমি গেছি, তাই হে ম্যাচে রানতে অন্য কাজও করাইতে, আমারে চলতে না, আমি পাগল, আমারে পছন্দ করে না, আমারে টুকটাক করাইতে ভাই, আমি মিথ্যে কথা কম না, আমি টাকা করছি, আমি মিথ্যে কথা কই না, আমার একটা সন্তান আছে, সে আমার জায়গাতে না আশ্রয়তে নাই।
হুম
পরে কইছে আগে তিন হাজার টাকা আছে, আমি দিছি ভাই, হোটেলে কাজ করি না, গান বাক্য পানি করে না, পানি এনে আমি ঘর ভাড়া দিলাই। আমার মা অনলাইনে কাঁদছে, পাও ধরে কইছে আমার জামাইটা তুই মিলাই দে, তুই পাগলামি করিস না, এই কথা কইছে। এটা আটকে দিব তোর জামাই যদি নিজের কোরবানিতে এক টাকা ভাত খাবি সবার কাছে গেবি, সেটা হয় নাই। তারপরে কোরবানিতে আমার ফোন যাচ্ছে, পরে হে কয় কি আমি ম্যাচ খাবো, তাই কইছে তুই ম্যাচ খাওয়া। আমি পনেরো দিন আর পরে ম্যাচের নাস্তা বলা দোয়া করছি, আমার দশটা টাকা দে নাই, আর আমি আর কাছে যাই নাই ভাইয়া, এই সম্পর্ক চাই।
আর এই কালপিট হয়েছে তিনজনই তো নাকি? দুইজন কালপিট, আরেকজন আসছে আজকে।
হে আয় ভাইয়া দিয়ে কাম করে, আমি আর জানি আরে আমার টাকা পয়সা খাইছে, আমি কাইলে কইছি নদী আপা আমার
কে খাইছে টাকা পয়সা? কে খাইছে?
আচ্ছা, আপনাকে আপনাকে ওরা রান্নার কাজে রান্নার কাজের ফাঁকে ফাঁকে দেহ ব্যবসা করাইতো আপনাকে দিয়া, না?
আমার
ওরা ওরা যদি দুই একটা লোক নিয়ে আসতো,
বলেন বলেন কি হয়েছে? দুই একটা
ওই দুই একটা লোক নিয়ে আসতো।
হ্যাঁ।
আমারে যদি আপনারা বলেন যে আমার মাইরে ফেলান, আমার কোনো সমস্যা
নিজের কাস্টমার নিয়ে আসতো আর কি। হ্যাঁ, কাস্টমার নিয়ে আসতো আর কি, হ্যাঁ, আপনার বাসায়।
আমারে যদি বলেন আমার মৃত সন্তানের কসম,
আচ্ছা, এখন সব বাদ দেন, এখন আমি বলি, এই বিল্ডিং এ আপনারা কেমনে ভাড়া নিছেন?
বলেন। আমি আগে ওই বাসায় থাকতাম, আমরা এই জায়গায় আইছি, ঠিক আছে, এই জায়গায় আইছি। আমি অনেক বছর ধরে এই জায়গায় থাকি। আমি এমন কোনো কিছু করতাম না, আমি ম্যাচ খাওয়াইতাম, তো এর মাঝে ও আইতো, ও এগুলো অনেক বাসায় বাসায় যায় করে ওই, ঠিক আছে, ও এগুলোই করে,
মানে দেহ ব্যবসা করে,
করে, এটা মিথ্যা কথা, ঠিক আছে,
দেহ ব্যবসা করে।
ওই মনে করেন এক এক জায়গায় জায়গায় করে। ওই আমার বললো কি, নদী আপা, আমার কোনো কাজ নাই, কোনো আনে নেই না আমারে। তা আমি কই কি, তা আমার হেনে আয়, আমার একটু দুই অফিসে দিবে, আমার অপারেশন করতে হবে, আমার টিভি রোগ, আমার সবটি কাগজপত্র ভাই দেখেইছো না?
আচ্ছা, আমি কি হয়েছে?
ঠিক আছে, ওই আই আমার ঘরে কাজ করতো, কাজ কাম করে। তা আমি ওরে কইছি যে তুই আমার হেনে খাবি, আমার হেনে খাবি, আমার হেনে থাকবি, তা কর। ওই আমার ঘরে থাকছে, আমার ঘরে খাইছে। ওই আড়াই হাজার থেকে লোক নিয়ে আইতো। তা আমারে কইতো, আবার পাঁচশো টাকা দিলে তোর আমি কয়টা টাকা দিব মনে দে, আবার একটু জায়গা দে, আমার ঘর ভাড়াটা দে আমার। এই মানবতার খাতিরে হয়তো একটু আমি ওই- এই অপরাধটা একটু করছি, ঠিক আছে। এছাড়া আমি কোনো গাঁও কোনো লোক আইনি আমি কাজ করাই।
আপনারা দেহ ব্যবসার সাথে জড়িত আছেন কিনা? জড়িত আছেন কিনা?
আনা নেওয়া করে।
সত্যি কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। যা করছেন, যতটুকু পাপ করছেন অতটুকুই বলেন। এই জন্য এই কাজ করে খান আর কি, এই এতটুকু।
জোরে।
স্বামী সন্তান নাই, এই জন্য এই কাজ করে খান, এই জন্য এটি করেন আর কি। এই সুন্দর কথা, আপনার ভেজাল শেষ। এবার আপনি কোন, আপনি কই থেকে আসছেন?
আমি রায়বাগের থেকে আসছি।
রায়েরবাগ থেকে আসছেন, তাই কাশপুর আসলেন কেন?
যে যে রুমে গিয়েছিলাম, ওই আপু আমার পরিচিত, মানে এক লগে কাজ কাম করতাম, হ্যাঁ বাসায় এসে এই কাজ করতাম, মানে আমার একটা ছোট
হ্যাঁ। বুঝছি।
মানে দেহ ব্যবসা করতেন?
হ্যাঁ, আমার একটা ছোট মেয়ে, স্বামী নাই, মেয়েরা বিয়া দিচ্ছি, মাইয়া সংসার করতেছে, আমি শুধু এই কাজ করে ছোট।
বুঝছি, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কার আন্ডারে, আপনি যে কার আন্ডারে কাজ করতেন?
কাশপুর কার আন্ডারে শুনেন, কাশপুর আপনাদের মাথা খেয়ে সত্যি করে বলেন, মিথ্যা কথা বলবেন না।
ভাই, আমাদের কোনো মাথা টাথা নাই। আমি আমার যে
আপনি কার আন্ডারে কাজ করতেন?
আমার আছে সে
তার নাম কি?
আপনার
আপু আপুকে আসছে।
আপু আপুকে আসছেন।
মূল কেডা? ওই মূল মহিলার নাম কি?
জানি না, আমি আজকে
পরে পরে চিনেন আপনি?
হ্যাঁ, আগে
ওখানে আছে কোথায় ওনার?
এটাই নাম্বারে ফোন দিতেছি, এক জায়গায়।
পলাইছে আর কি।
এরা এরা যখন আমার রুমে গেছে, আমার রুমে কোনো অরিজিনাল এগুলো।